হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো শসার রস এবং অ্যালোভেরা জেল দিয়ে সাবান তৈরি। এজন্য আমি নিয়ে নিয়েছি গ্লিসারিন সোপ। তোমাদের কাছে যদি গ্লিসারিন সোপ না থাকে তাহলে কসকো সাবান কিংবা পিয়ার সাবান দিয়েও করা যাবে। আমার কাছে গ্লিসারিন সোপটা রয়েছে, তাই আমি ওইটা দিয়ে করছি। তো এখান থেকে আমি এক টুকরি নিয়ে নিচ্ছি। এটুকু দিয়ে আমি এখন টুকরো টুকরো করে নেব ভালোভাবে, যেন যত ছোট হবে সাবানের টুকরোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এজন্য আমি টুকরো টুকরো করে নিচ্ছি। আমি এটাকে গলানোর জন্য একটা স্টিলের বাটি ব্যবহার করব, তাই স্টিলের বাটিতে নিয়ে নিলাম সাবানটাকে। এখন আমাকে অ্যালোভেরা কেটে নিতে হবে জেল বের করার জন্য। তো আমি অ্যালোভেরাটাকে কেটে নিচ্ছি। প্রথমে দুই পাশ ফেলে দিতে হবে, ওটা ধারালো পাশগুলোর মধ্যে কোনো জেল থাকে না, ওগুলো এমনি ধারালো থাকে। তো এগুলো ফেলে সোজাসুজি করে কেটে নিব আমি মাঝখান দিয়ে। এরপরে আমি জেলটা বের করে নেব। তো এভাবে আমি দুইটা অ্যালোভেরা থেকে জেল বের করে নেব। তবে অ্যালোভেরাগুলো কেটে, যারা আস্ত অ্যালোভেরা দিবে, গাছের অ্যালোভেরা আগে কেটে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে এবং গোড়াটাকে নিচের দিকে রেখে আগাটাকে উপর দিকে দাঁড়িয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য, কোনো কিছুর সাথে হেলান দিয়ে, যেন কষটা বের হয়ে যায়। ওই কষটা সবচেয়ে বেশি খারাপ থাকে এই জন্য। তো আমার অ্যালোভেরা জেলটি হয়ে গেছে, আমি নিয়ে নিচ্ছি একটা বাটিতে। ভালোভাবে কিন্তু অ্যালোভেরাটা ধুয়ে নিতে হবে। আমি অ্যালোভেরাটা আগে থেকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর শসাটাকেও ধুয়ে পরিষ্কার করে তারপরে নিতে হবে। আমি এখন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। তবে শসাটাকে আমি সম্পূর্ণ নিব না, তিন ভাগের এক ভাগ নিব। এই যে আমার নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি হাতের সাহায্যে ভালোভাবে চিপে রসটা বের করে নেব। এই যে আমার এতটুকু রস হয়েছে।
এই অ্যালোভেরাটাকে আমার এখন ব্লান্ডার করতে হবে। ভালোভাবে ব্লান্ডার করব। যখন ব্লান্ডার করব তখন কিন্তু পানি ঝরানো হয়ে যাবে। এই শসা রসটা আর অ্যালোভেরার রসটা আমি এখন একসাথে করে নেব। আমি আমার সাবানটাকে গলানোর জন্য আগে থেকে চুলায় পানি দিয়ে রেখেছি। একটু ব্লক আসলে তারপর সাবানটা বসিয়ে দিব। আর সাবানের সাথে আমি কিছু বীজ দিচ্ছি, এইগুলো দানা দানা ধরনের এই বীজগুলো, এগুলো সাবানকে শক্ত করার জন্য ব্যবহার করা হয়। তো তোমাদের কাছে থাকলে তোমরা দিবে, না থাকলে কোনো সমস্যা নেই, সাবান এমনিতে একটু শক্ত হবে। আর অর্গানিক সাবান কখনো অতিরিক্ত শক্ত হয় না, এটা স্বাভাবিক। এদিকে আমার পানিটা গরম হয়ে এসেছে, আমি সাবানটা তুলে দিলাম। ভালোভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে এটাকে গলাতে হবে। আর যে বীজগুলো দিয়েছি ওগুলো একটু দেরি হয় গলতে, তো ভালোভাবে এটাকে জাল করতে হবে। জাল করে এই যে আমার সাবানটা একেবারে গলে গেছে। এখন আমি এটার সাথে শসার রস এবং অ্যালোভেরার রস অ্যাড করে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে সম্পূর্ণ একটুখানি জাল করে এরপরে গরম অবস্থায় আমি কিছু উপকরণ অ্যাড করব। এখানে আমি দুটো তেল ইউজ করব, একটা হচ্ছে আলমন্ড অয়েল আর একটা হচ্ছে অলিভ অয়েল। তোমরা যদি আলমন্ড অয়েল অলিভ অয়েল না থাকে ওখানে ভিটামিন ই ক্যাপসুলটা ইউজ করতে পারো, দুইটা দিয়ে দিবা। আমি এখানে ইউজ করেছি গোলাপ জল, দিয়েছি কোজিক অ্যাসিড এক চিমটি এবং নিয়াসিনামাইড এক চিমটি। সর্বশেষ যেটা দিয়েছি সেটা হচ্ছে লবণ। লবণটা কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক উপকার আসে। লবণ স্কিনের ভেতরে জমে থাকা ময়লা পর্যন্ত বের করতে সাহায্য করে, এজন্য আমি লবণটা একটু বেশি করে দিয়েছি। ভালোভাবে মিক্স করতে হবে যেন একটুখানি লবণ না থাকে, একদম লবণটা যেন মিশে যায় সাবানের সাথে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিতে হবে।
আমি দুটো শু পিস নিয়ে নিয়েছি আর একটা একটা কৌটার মতো প্লাস্টিকের, তো ওখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পুরোপুরি করে দিইনি, পুরোপুরি করে দিলে কিন্তু দুইটাই সাবান হতো। এখানে আমি হাফ হাফ করে দিয়েছি, বেশি মোটা করে নিই। আর উপর থেকে ফেনাটা নিয়ে নিচ্ছি। ফেনাটা তোমরা ইচ্ছে করলে নিতে পারো, না নিচ্ছে নিলে সমস্যা নেই, এটা কিছু না। এ এভাবে যদি ফ্রিজে রাখা হয় তাহলে দশ মিনিট রাখলে হয়ে যাবে নর্মাল ফ্রিজে। আর যদি নিচে রেখে দেওয়া হয় কমপক্ষে আধা ঘন্টা রাখতে হবে। আমি ফ্রিজে রেখেছিলাম। এই যে দেখো দশ মিনিটের মধ্যে আমার এটা সাবান হয়ে গেছে। আমার এই সাবান বানানোটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর বলবো একবার হলেও সাবানটা বানিয়ে ব্যবহার করে দেখতে পারো কেমন উপকার আসে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।